30শে জুন এই দিন শনিদেব তার অবস্থার পরিবর্তন করবেন, আর ঠিক এই অবস্থাতেই সে 15ই নভেম্বর পর্যন্ত থাকবেন। দেখুন, শনিদেব এখানে রাশি পরিবর্তন করছেন না, মানে শনিদেব এখন কুম্ভ রাশিতেই বসে রয়েছেন এবং তখনও শনিদেব কুম্ভ রাশিতেই বসে থাকবেন, কিন্তু কুম্ভ রাশিতে এই মুহূর্তে শনিদেব মার্গী অবস্থায় বসে আছে। সেই সময় মানে 30শে জুন শনিদেব বক্রিত অবস্থা সে পাবে। এখন এই মুহূর্তে শনিদেব কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে বসে রয়েছেন। এই নক্ষত্রের মধ্যেই সে 30শে জুন 25 ডিগ্রি অবস্থায় যখন যাবেন তখন সে বক্রী হবেন। এবার 4ঠা অক্টোবরের দিন সে নক্ষত্র পরিবর্তন করবেন, সে শতভিষা নক্ষত্রের মধ্যে প্রবেশ করবে এবং 18 ডিগ্রিতে শনিদেব এখানেই 15ই নভেম্বর সে বকরি ছেড়ে আবার মার্গী হবেন। ঠিক এই অবস্থার মধ্যে দিয়ে মানে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনিদেব ঠিক এই অবস্থার মধ্যে দিয়েই কিন্তু গোচর করবেন। এবার আমরা সোজাসুজি রাশিতে চলে আসি যে এই যে শনিদেব মার্গী থেকে বক্রী হচ্ছেন, তার ফলে প্রত্যেকটি রাশি তারা কিরকম রেজাল্ট পাবেন। এই বছরই মানে শনিদেব কুম্ভ রাশিতে এই লাস্ট বার বক্রী হতে চলেছেন। এবার শনিদেব 2025-এ সে রাশি পরিবর্তন করবেন, মানে শনিদেব কুম্ভ ছেড়ে মীন রাশিতে গিয়ে প্রবেশ করবেন। তাহলে কুম্ভ রাশিতে এটি হচ্ছে শনিদেবের লাস্ট বক্রী অবস্থান। এবার আমরা প্রত্যেকটি রাশি অনুযায়ী জানবো যে প্রত্যেকটি রাশির ব্যক্তিরা আপনারা এই যে বক্রী শনির কাছ থেকে কি কি রেজাল্ট আপনারা পাবেন। নমস্কার, আমি পূবালী গুহ শাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. প্রথমেই যে রাশিটির নাম বলবো, জানেন রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশি আপনারা যদি বিগতকালে কোনো কাজ কমপ্লিট করতে গিয়ে মানে এন্ড অফ the ডেতে এসে দেখেন যে কাজটি কোনো না কোনো কারণে বানচাল হয়ে গেল বা কাজটি করতে গিয়ে আপনারা বাধা পেলেন, মানে এরকম যাদের অবস্থান চলছিল তারা এই বক্রী অবস্থায় এসে দেখবেন যেসব বাধাগুলি আপনাদের আসছিল সেগুলি সবার আগে এই অবস্থার পরিবর্তন হবে, মানে সেই বাধাগুলি আগে আপনাদের কাছ থেকে কিন্তু দূর হবে। যদি কোনো কাজ এরকম হয় যে একটি পথ আপনাদের বন্ধ হয়ে গেল, তাহলে এই সময় আপনাদের জন্য আরেকটি পথ খুলবে এবং সেই পথে যদি আপনারা এগোন কাজটি নিয়ে, তাহলে সেই কাজ খুব ভালো মতন আপনারা করতে পারবেন। আপনাদের সমস্ত বাধা এই সময় এসে কিন্তু সলভ হবে। যারা রাজনীতিতে রয়েছেন তাদের জন্য এই সময় কিন্তু বেশ শুভ থাকবে। দেখুন, 30শে জুন থেকে সামনের যে দুটি উইক থাকবে, মানে 30শে জুন থেকে সামনের দুটি সপ্তাহ, আপনারা সেই সময় দেখবেন যে আপনাদের সামনে কিছু এমন কিছু ঘটলো যেটি আপনাদের পুরোপুরি ফেভারে আসলো, বা কেউ কোনো কোনো কাজ আপনাদের পুরোপুরি সেই সময় ফেভারে আসতে আপনারা দেখবেন। আকস্মিকভাবে কিছু লাভ আপনারা সেই সময় করবেন। তবে হ্যাঁ, নিজেদের স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন আপনাদেরকে থাকতে হবে। দেখুন, যারা সন্তান নিতে চান বা যাদের সন্তান হতে চলেছে তারা বিশেষ করে সাবধানে থাকুন, বা যাদের অলরেডি সন্তান রয়েছে তারা তাদের সন্তানদেরকে নিয়ে কোনো না কোনো চিন্তায় আপনারা পড়বেন। কিন্তু আপনার সন্তানরা যারা জব খুঁজছে, মানে আপনার সন্তানদের মধ্যে মানে যারা জব খুঁজছে, তো তাদের কিন্তু জব লাগবার সম্ভাবনা বেশ ভালো দেখা যাচ্ছে। তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রেও বেশ কিছু লাভ পেতে দেখা যাচ্ছে। তাদের জীবনেও তারাও কিছু লাভ পাবেন, যার থেকে আপনারাও কিন্তু বেশ লাভ পাবেন। ভাগ্যের দ্বারা কিছু অর্থ আপনাদের হাতে এই সময় আসতে পারে। বেশ আর্থিক যোগ ভাগ্যের কারণে আপনাদের কাছে আসতে দেখা যাচ্ছে। এবার আসি বৃষ রাশির কথায়। এই সময় আপনাদের কিছু পদে বৃদ্ধি হতে পারে বা কর্মক্ষেত্রে আপনাদের উপরে এক্সট্রা কিছু দায়িত্ব চাপিয়ে দেওয়া হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা দেখবেন যে কোনো না কোনো কিছুর সাথে, মানে কোনো না কোনো নতুন কিছুর সাথে এই সময় আপনারা যুক্ত হতে পারেন। জব পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বা নতুন আপনারা এই সময় জব পেতে পারেন। দেখুন, পুরনো যে জায়গায় জব করতেন সেখান থেকে কিছু বাজে অভিজ্ঞতা পাবার কারণেও আপনারা কিন্তু জব চেঞ্জ করতে পারেন। দেখুন, জীবন সাথীর স্বাস্থ্যর বিষয়ে আপনাদের এই সময় খেয়াল রাখতে হবে। আপনাদের মানসিক শান্তির কিছুটা ব্যাঘাত তো ঘটবে। পরিবার নিয়ে হোক বা পারিবারিক কোনো প্রপার্টি নিয়ে, জায়গা জমি নিয়ে কিছু প্রবলেম এই সময় আপনারা ফেস করতে পারেন। এবার মিথুন রাশি ব্যক্তি, এই সময় আপনাদের মধ্যে জ্ঞানের বিকাশ ঘটবে। মানে মিথুন রাশি ব্যক্তি আপনারা যে যে ফিল্ডেই আপনারা থাকুন না কেন, সেই ফিল্ডেই আপনাদের মধ্যে যেটুকু জ্ঞানের অভাব রয়েছে সেটুকু ফুলফিল করবার জন্য এবার আপনারা কিন্তু সুযোগ পাবেন। তাছাড়া অন্যান্য ধরনের অন্যান্য ভেরিয়েশনের উপরে আপনারা জ্ঞান এই সময় কিন্তু নেবার সুযোগ পাবেন এবং আপনারা তা নেবেনও। উচ্চশিক্ষা যারা নিতে চান বা যারা ডিপ নলেজ নিতে চান, তাদের পথে যেসব বাধাগুলি আসছিল সেইগুলি কিন্তু এবার মিটবে। আধ্যাত্মর দিকে আপনাদের রুচি বোধ এবার কিন্তু বাড়বে। দেখুন, নিজেকে আপনারা বুঝবেন, নিজের মধ্যে যে কি পাওয়ার আছে, কি ক্ষমতা আছে, সেটিকে এবার আপনারা নিজেরাই অনুধাবন করতে পারবেন। ভাই বোনের সাথে কোনো রকমের বিবাদ আপনাদের হতে দেখা যাচ্ছে, বা এমন কোনো বিবাদ হবে যেটি লিটিগেশন পর্যন্ত এগিয়ে যাবে। দেখুন, এই সময় এটি ঠিক কথা যে এই সময় যদি আপনাদের উপরে কেউ কোনো কোর্ট কেস চাপিয়ে দেয়, তাহলে আগে গিয়ে সামনে গিয়ে ওই কোর্ট কেসে আপনি জয়ী হবেন। ধন লাভের যোগ এই সময় ভাগ্যের দ্বারাই আপনাদের উপরে আসবে এবং আপনার যে জীবন সাথী রয়েছে তার স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে একটু চিন্তায় পড়তে হতে পারে, কিন্তু তার কারণেও ধন প্রাপ্তি আপনাদের হবে। কর্মের যোগ আপনাদের কিন্তু বেশ ভালো মতন এই সময় দেখা যাচ্ছে। এবার কর্কট রাশির ব্যক্তি আপনাদের কথা। প্রথমেই তো যারা সন্তান নেবার জন্য প্ল্যানিং করছেন তারা 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত থেমে যান। আর যাদের সন্তান হবে তারা এই সময় খুব সাবধানে আপনারা থাকুন। কর্মের জায়গায় কিছু প্রবলেম আপনাদের দেখতে হতে পারে এবং পৈতৃক সম্পত্তি নিয়ে যদি বিবাদ বিগত কাল থেকে চলে আসে তাহলে সেটি এবার মেটবার চান্স কিন্তু দারুণ। সন্তানদের চাকরির দিক থেকে, মানে আপনার যে সন্তান রয়েছে তার চাকরি পাবার চান্স কিন্তু দারুণ। বিশেষ করে সরকারি চাকরি পাবার চান্স কিন্তু এই সময় দারুণ হতে দেখা যাচ্ছে। সন্তানের বিদেশ যাওয়ার যোগও হবে যদি আপনার কুণ্ডলিতে শনি বা বুধ একত্র অবস্থায় বা এদের কোনো দশা অন্তর্দশা চলে, তাহলে আপনার সন্তান বিদেশ পর্যন্ত এই সময় যেতে পারে। দেখুন, শত্রু দমন তো আপনাদের হবে, কিন্তু শত্রুর উৎপত্তি হবে এবং সেটি পরিবারের মধ্যেই হবে। ভাগ্যের দ্বারা আপনারা বেশ অর্থ এই সময় লাভ করতেও পারবেন। এবার পঞ্চম রাশি সিংহ রাশি। জীবন সাথীর সাথে আপনাদের বিবাদে জড়িত হতে দেখা যাচ্ছে। তো মন আপনাদের খুব একটা ভালো থাকবে না, কারণ ভাগ্য খুব একটা আপনাদের এই সময় সাথ দেবে না। এই সময় আপনাদের মনে হবে যে আমি সমস্ত কিছু পেয়ে গিয়েছি, মানে এরকম আপনাদের ধারণা হবে, যেটি আদৌ ভুল ধারণা। মানে আপনাদের মধ্যে এরকম ভুল ধারণা কিছু কিছু নিজেদের মধ্যে কিন্তু এমনি এমনি ঢুকে যাবে। কিন্তু শেষের বেলায় এই যে বক্রী শনির ঠিক শেষের বেলার দিকে আপনারা ভাগ্যের দ্বারাই বেশ কিছু লাভ করবেন, বেশ অর্থ আপনারা লাভ করবেন। তবে হ্যাঁ, মাতার স্বাস্থ্য নিয়ে খুব বেশি টেনশন আপনাদের কিন্তু সিংহ রাশি পড়তে দেখা যাচ্ছে। সন্তানদের থেকে কিছু সমস্যা আপনাদেরকে দেখতে হতে পারে। তবে হ্যাঁ, আপনার সন্তানরা তাদের নিজের লাইফে তারা কিন্তু উন্নতি করবে বা তারা নিজের লাইফে এই সময় থেকেই নিজেদের কেরিয়ারে তারা কিন্তু এগিয়ে যাবে। কিন্তু সন্তানদের শিক্ষা বিষয় নিয়ে আপনাদেরকে কিছু চিন্তায়, কিছু বিরক্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে। জীবনসাথীর এই সময় কর্মের যোগ হতে দেখা যাচ্ছে বা আপনি নিজে তাকে কোনো কাজের দায়িত্ব এই সময় কিন্তু দিতে পারেন। কেবল নিজের মনের মধ্যে আপনারা নিজের মনটা যে অশান্ত হয়ে থাকবে, সেই নিজের মনকে নিজেকেই কিছুটা আপনাদেরকে কন্ট্রোল করতে হবে আর ধৈর্য রাখতে হবে। দেখুন, লাভ আপনারাই পাবেন, কিন্তু আপনার পিতার সাথে আপনাদের কিন্তু বিবাদ হবার যোগও এই সময় দেখা যাচ্ছে। এবার কন্যা রাশির ব্যক্তি, দেখুন, পুরনো কোনো যদি লিটিগেশন বা লিগাল ম্যাটারে আপনারা জড়িত হয়ে থাকেন তাহলে এই সময় এসে সেটি সলভ হবে। বিদেশি কোনো দ্রব্য নিয়ে বা বিদেশের সাথে কোনো অর্থ লেনদেন নিয়ে যদি আপনাদের প্রবলেম হয়ে থাকে সেটিও এই সময় আপনাদের মিটবে। পুরনো জমি নিয়ে যদি কোনো বিবাদ আগে থেকে থেকে থাকে বা সেই কারণে যদি কোনো অস্বস্তিকর পরিবেশে আপনাদেরকে পড়তে হয়ে থাকে সেক্ষেত্রেও আপনারা কিন্তু অসুবিধা সেখানে আর ফেস করবেন না। বা কোনো রকমের যদি লোন নিয়ে আপনাদের কোনো প্রবলেম থেকে থাকে সেখান থেকেও আপনারা বেশ ভালো মতো সেই জায়গাগুলো আপনাদের কিন্তু সলভ হয়ে যাবে। এই 4 মাসের মধ্যে আপনারা এই সংক্রান্ত সমস্ত কিছুকে বেটার ওয়েতেই যেতে দেখবেন। ভ্রমণ এই সময় আপনাদের বেশ হবে, তবে কারো না কারোর সাথে এই সময় আপনাদের বিবাদ হতে পারে। তবে যাই হয়ে যাক না কেন, যত বিবাদই হোক না কেন, শেষ পর্যন্ত সেই বিবাদে জিতবেন আপনারাই। এই 4 মাসের মধ্যে আপনার ভাই বোনের সাথেও কোনো কারণে সম্পর্ক নষ্ট হতে পারে বা বিবাদ হতে পারে। সেক্ষেত্রে বলবো যে আপনাদের মন সেই জন্য বেশ অশান্ত এই সময় কিন্তু হতে পারে, মন আপনাদের কিন্তু ভাঙতে পারে। কন্যা রাশির যারা যারা প্রেম সম্পর্কের মধ্যে আছেন তারা এই 4 মাস বিশেষ খেয়াল রাখুন, প্রেম সম্পর্ক কিন্তু ভেঙে যেতে পারে। আপনাদেরকেই রক্ষা করতে হবে। আপনাদেরকে এবার 100% একদম আপনাদেরকে ধৈর্য রাখতে হবে। যাই হয়ে যাক না কেন, পরিস্থিতি যাই আসুক না কেন, সামনে গিয়ে সেই জিতবেন আপনারাই। মানসিক শান্তি সেই আপনারাই কিন্তু পাবেন। ভাগ্য দ্বারাই আপনারা জিতবেন এবং ভাগ্যের কারণে বেশ কিছু লাভ এই সময় আপনারা কিন্তু নিয়েও আসবেন। এবার প্রত্যেকটি রাশি, যে কটি রাশির প্রত্যেকটি রাশির যে আমি সমস্ত কথা জানালাম। এবার আমার তো জানা নেই যে আপনার নিজস্ব কুণ্ডলিতে শনিদেবের অবস্থান কিরকম রয়েছে, বা আপনার নিজস্ব যদি জানা থেকে থাকে তার উপায় যদি আপনি নিজে থেকে আলাদাভাবে করে থাকেন সেই বিষয়টি আলাদা, কিন্তু পার্টিকুলার কোনো রাশি ভিত্তিক নয়। আজকে সবার জন্য শনিদেব যদি কুণ্ডলিতে খুব খারাপ অবস্থায় থেকে থাকে এবং তার জন্য আপনাকে জীবনে যদি প্রচন্ড সংঘর্ষ করতে হয়, বা ইভেন এই সময় যদি এই 4 মাসের মধ্যে যদি আপনি দেখেন যে আপনার সংঘর্ষের মাত্রা বাড়ছে, তাহলে সেই সমস্ত রাশির উদ্দেশ্যে, সেই সমস্ত রাশির ব্যক্তিদের উদ্দেশ্যে আমি একটি উপায় জানাবো এবং সেই উপায়টি অনবদ্য হবে। আপনারা যদি করেন তাহলে এই একটি উপায়ে আপনার দীর্ঘদিনের যে সংঘর্ষ দেখছিলেন তার অবসান করতে দেখবেন। কি করবেন? কোনো মানুষ যে আপনার অচেনা, আপনি যাকে চেনেন না, হয়তো সে অভাবী মানুষ যে মৃত্যুবরণ করেছে, কিন্তু তার দাহ সংস্কার করবার জন্য তার পরিবারের কাছে সেরকম অর্থ নেই। সেই ব্যক্তির সে যে মৃত্যুবরণ করেছে তাকে আপনারা সাহায্য করুন, মানে তার পরিবারকে আপনারা সাহায্য করুন বা তাকে দাহ করতে আপনারা সাহায্য করুন। সেটি আপনি অর্থ দিয়ে করতে পারেন বা আপনি নিজে নিজের কায়িক শ্রম দিয়ে সেটিকে করতে পারেন। কেবল আপনারা অভাবী মানুষের, এরকম যে অভাবী মানুষ রয়েছে তাকে আপনারা মৃত্যু পথে গতি পাওয়ার জন্য সাহায্য করে দিন। এই একটা মাত্র উপায় দীর্ঘদিনের চলে আসা সংঘর্ষ থেকে আপনাকে মুক্তি দিয়েই যাবে। নমস্কার।